নিজের পাশে নিজেই আছো, কিসের তোমার ভয়? নিজেই নিজের বন্ধু তুমি, একলা কারে কয়। আশা রাখো নিজের উপর, হাসি রাখো মুখে, পরিস্থিতি যেমনই হোক যতই থাকো দুঃখে। মুখের মিছিলে মুখোশের ভিড়, স্বার্থের ঘরে স্বার্থ। পুরুষ কখনো হয় না আপন, না থাকলে তার অর্থ। টাকার ওজনে মন মাপামাপি, অনর্থে সব মত্ত। কেউ কি কখনো করেছে আপন পুরুষের বেকারত্ব? লোক খারাপ কিছু বললেই দুঃখী, আর লোক ভালো কিছু বললেই সুখী। এর মানে আপনার জীবনের সুখ দুঃখের দায়িত্ব লোকের হাতে। চেষ্টা করুন এটা নিজের হাতে রাখার। আগে কষ্ট করো, সাফল্য একদিন ঠিক পাবে। আর যারা কষ্ট না করে সফল হয়ে যায়, শেষমেশ তাদের জীবনে কষ্টটাই আসে। কষ্ট করুন, সফলতা উপভোগ করুন। কষ্ট না করে কিছুই পাওয়া যায় না।